নবরাত্রির মধ্যেই দিল্লির বিমানবন্দর উড়িয়ে দেওয়ার হুমকি, মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ষষ্ঠীর দুপুরে বোমাতঙ্ক একাধিক স্কুল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। অন্যদিকে দিল্লির ইন্দিরা গান্ধী বিমানবন্দরে বোমা মারার হুমকি আসে। হুমকি মেলকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দেশের রাজধানীতে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, নবরাত্রিতে এই ছবি বা এই বোমা মারার হুমকি ইমেলের মাধ্যমে কি জানতে পারছো?
আজকে সকালবেলা দিল্লির কুতুব মিনার সংলগ্ন সর্বোদয় বিদ্যালয় এবং দ্বারকার সিআরপিএফ পাবলিক স্কুলে ইমেল করে বোমা মারার হুমকি দেওয়া হয়। তারপরেই তীব্র উত্তেজনা ছড়ায়। সঙ্গে সঙ্গে দিল্লি পুলিশের একটা বড় দল এবং দমকল এবং বোম স্কোয়াড ছুটে আসে। দীর্ঘক্ষণ ধরে তল্লাশি চালানো হয়, তারপরেও কোনো কিছু মেলেনি। এবং পাশাপাশি দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরেও বোমা আতঙ্কের মেল করা হয়েছিল। বিষয়টি নিয়ে তীব্র আতঙ্ক ছড়ায়। একাধিক স্কুলে আজকে এইরকম বোমাতঙ্কের মেল পাঠানো হয়, ফলে গোটা দিল্লি জুড়েই নবরাত্রির মধ্যে একটা তীব্র উত্তেজনা ছড়িয়েছে। গত 8 মাসে যেটা জানা যাচ্ছে যে 150 খানা বোমাতঙ্কের হুমকি দিয়ে এরকম মেল পাঠানো হয়েছে। গত সপ্তাহে দিল্লি হাইকোর্টে বোমাতঙ্কের বিষয় নিয়ে একটা উত্তেজনা তৈরি হয়, একটা মেল আসে, তারপরে শুনানিও বন্ধ হয়ে যায় দিল্লি হাইকোর্টে। গত কয়েকদিন ধরেই যেটা জানা যাচ্ছে যে দিল্লির বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুল কলেজে এরকম ভাবে বোমাতঙ্কের হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু শেষে দেখা যাচ্ছে যে প্রত্যেকটাই ভুয়ো। কারা এই ধরনের ঘটনা ঘটছে, দিল্লি পুলিশ এখনো কেন তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না, সেই নিয়ে কথা উঠছে। ইতিমধ্যেই বিরোধীরা এই বিষয়টির জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে তীব্র আক্রমণ করেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই হুমকি মেল আসার পরই কিন্তু নিরাপত্তা আরো জোরদার করা হয় এবং কারা এই মেল পাঠিয়েছে সে বিষয়টা নিয়েও কিন্তু তদন্ত শুরু হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।